হ্যালো ভিউয়ার্স, Tuber Saju চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করব, যেটা হচ্ছে কিভাবে আপনি ইমোর রিংটোন চেঞ্জ করবেন। সো গাইস, আজকে বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস, ইমোর রিংটোন চেঞ্জ করার জন্য আপনাকে যা যা করতে হবে সেটা হলো, আপনাকে প্রথমে আপনি যে ইমোটি ইনস্টল করেছেন সেটি প্রথমে আনইনস্টল করে দিবেন। আমি আনইনস্টল করে দিতেছি, আনইনস্টল, ওকে। আনইনস্টল করে দেওয়ার পর গুগল প্লে স্টোরে গিয়ে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন A P K editor. A P K editor লেখার পর প্রথমে যে সফটওয়্যারটি দেখতে পারবেন সেটি ইনস্টল করবেন। আমার ফোনে অবশ্যই ইনস্টল করা আছে, এটা এক মিলিয়ন লোক ডাউনলোড করেছে, রিভিউ অনেকটা ভালো। এটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর একটা কথা বলে রাখি, আপনার আপনার ইমোটি আপনাকে মেমোরিতে রাখতে হবে। তো এটা ওপেন করার পর অ্যাপ এডিটর ওপেন করার পর সিলেক্ট অ্যান অ্যাপ ফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে ফোল্ডারে ইমো সফটওয়্যারটি আছে সেখানে যাবেন। তো এখানে ইমো সফটওয়্যারটি আছে, ইমো সফটওয়্যারের উপর ক্লিক করে সিম্পল এডিট, আমি আবার বলছি সিম্পল এডিটে ক্লিক করবেন। সিম্পল এডিটে ক্লিক করার পর এখানে অডিওস, অডিওসে আমরা এগুলো রিংটোন সাধারণত শুনতে পাই, এগুলো রিংটোন আমরা শুনতে পাই। তো এগুলো আমরা যদি চেঞ্জ করি, এগুলো চেঞ্জ করার জন্য আমাদের সাইটে আমাদের সাইটে এইটাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পর সেভড হবে। আবার আমাদের রিংটোন আনার জন্য এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনি যে ফোল্ডারে রিংটোনগুলো রেখেছেন সেটাতে ওকে করবেন। ওকে করার পর এখানে ওকে।
অনেকটা সেভ হয়ে গেছে। এখন সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর ওয়ার্কিং আপনার সফটওয়্যারটা কিছুক্ষণ কাজ করবে, ততক্ষণে দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে।
লাগাও যুদ্ধ। কি ভাই কন্যান? হ্যাঁ, ও কতখানি করছি চটপটি।
তো গাইস, আমি একটা কথাই বলে দেব, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো বোঝার অসুবিধা থাকলে কমেন্টে বলবেন। তো আমাদের সাকসেসটা হয়ে গেছে, আমরা এখন একটা ইনস্টল করব। Install install S D card. So guys, এটা ইনস্টল হচ্ছে,
এখন সময় রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট।
এটা ইনস্টল হতে একটু সময় নেবে। সো গাইস, এটা ইনস্টল হয়ে গেছে। এটা এখন আমরা ওপেন করব। ওপেন করার পর আপনি এখানে আপনার ইমো নাম্বার দিবেন। আমি আমার ইমো নম্বর দিয়ে দিলাম, টিক চিহ্ন দিতেছি, ভেরিফাই। এখন আমার ইমো রিংটোন চেঞ্জ হয়েছে অলরেডি। সো গাইস, আমার এই টিপসটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার যদি বোঝার কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।